আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই যে দেখেন আমার যে কয়লার মুরগগুলা, ওইগুলার একটি ভিডিও আবারও আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। মাশাআল্লাহ আল্লাহর রহমতে আল্লাহর রহমতে ওরা অনেক ভালো আছে। মাশাআল্লাহ ভালো একটা সাইজও চলে এসেছে। এখানে মোট একশো দশটির মতো বড় কয়লার আছে। তো আমি ওইগুলা বিক্রি করব। যদি আপনারা কারো লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভালো একটা রেটে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যদি কারো কয়েল পাখি অথবা কয়েল পাখির ডিম লাগে তাও আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভালো মানের কোয়েল পাখি অথবা কোয়েল পাখির বাচ্চাগুলা দেওয়ার চেষ্টা করব। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি একটু বড় করে করার চেষ্টা করছি যাতে আমি ওইটাতে সফল হতে পারি। এবং আপনারা সবাই আমার আইডিটা ফলো করবেন, আমার যে ফেসবুক পেজটা আছে আমাকে ফলো করবেন এবং আমাকে সাপোর্টও করবেন। আর এই যে আমার ছোটো মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ ওদেরও বয়স আজকে প্রায় পঁচিশ দিন হয়ে গিয়েছে। তো আপনারা যদি কারো লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আমি ভিডিওটা বেশি লম্বা না করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।